বেসরকারি হাসপাতাল থেকে উধাও হওয়া রোগীর হদিশ মিলল ফুলবাড়িতে। গত বাইশে মে চিকিৎসার জন্য ভর্তি হন জটিয়াকালী সংলগ্ন একটি বেসরকারি ক্যান্সার হাসপাতালে। গত চব্বিশ তারিখ সেই হাসপাতাল থেকে উধাও হয়ে যায় রোগী। আর সেই ঘটনাকে ঘিরেই চাঞ্চল্য জটিয়াকালীর বেসরকারি ক্যান্সার হাসপাতালে। জানা গিয়েছে, জলপাইগুড়ি জেলার ক্রান্তির ধনতলার বাসিন্দা ষাট ঊর্ধ্ব ভট্টা সিং রায় গত বাইশ তারিখ ভর্তি হন ওই বেসরকারি হাসপাতালে। তবে গত শুক্রবার দুপুরে হাসপাতাল থেকে উধাও হয়ে যায় সেই ব্যক্তি এবং পরিবারের সদস্যদের বিষয়টি জানানোর জন্য ডেকে পাঠান হাসপাতাল কর্তৃপক্ষ। তারপরেই বেসরকারি হাসপাতালে পরিবারের সদস্যদের বিষয়টি জানান তারা। এরপরেই পরিবারের অভিযোগ, তাদের একজনকে হাসপাতালের বিল মেটানোর জন্য আটকে রাখা হয়। অন্যদিকে শুক্রবারই বাবা নিখোঁজ সংক্রান্ত ও তার পরিবারের এক সদস্যকে হাসপাতালে বিল মেটানোর জন্য আটকে রাখার লিখিত অভিযোগ দায়ের করেন ভট্টা সিং রায়ের ছেলে কল্যাণ রায়। অন্যদিকে শনিবার ভোরে ফুলবাড়ির পশ্চিম ধনতলা থেকে এলাকাবাসীদের সহযোগিতায় ভট্টা সিং রায়কে উদ্ধার করে এনজেপি থানার পুলিশের হাতে তুলে দেন। তবে প্রশ্ন একটাই, কিভাবে একটি রোগী বেসরকারি হাসপাতাল থেকে এইভাবে বেরিয়ে গেল, তা নিয়ে হাসপাতালের বিরুদ্ধে উঠছে প্রশ্ন। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। এই বিষয়ে হাসপাতাল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করলে হাসপাতাল কর্তৃপক্ষ জানান, সেই ব্যক্তিকে পরিবারের সদস্যরাই বাইরে নিয়ে যান, যার জন্যই পরবর্তীতে খুঁজে পাওয়া যায়নি তাকে। যদিও সেই ব্যক্তিকে উদ্ধারের পর দুই পক্ষ মিটমাট করে দেন পুলিশ।
ক্যান্সার নার্সিং নার্সিংহোমে ভর্তি ছিল।
কোথায় হসপিটালটা?
হসপিটালটা এই জটিয়াকালীর সামনে,
কি নাম?
হোপ হেলথ ক্যান্সার হসপিটাল, ক্যান্সার রিসার্চ হসপিটাল, ওইখানটায় ছিল।
আচ্ছা আচ্ছা,
আর আমার বাবাকে ওইখানটা চব্বিশ তারিখ বাইশ তারিখে ভর্তি করা হয়। বাইশ তারিখে ভর্তি করার পরে আমি তেইশ তারিখে আসি আসি দেখি বাবার সঙ্গে একবার দেখা হয়েছিল ব্যাট ব্যাটে, মানে কী বলে এটাকে, মানে যেখান, হ্যাঁ ব্যাটের মধ্যে ভর্তি ছিল, কথাবার্তা হয়েছে।
যেখানে ভর্তি ছিল বেডের মধ্যে
তারপরে ডাক্তার আমাকে বললো যে কী যেন বলতেছে, তুমি ওপিডিতে আসো, আমার চেম্বার ওইখানটায়। আমি ওপিডিতে গেলাম। ওপিডিতে যাওয়ার পরে দেখতেছি ডক্টরের টাইম লাগবে। আমাকে বললো যে স্বাস্থ্যসাথী কার্ডটা নিয়ে কী যেন বলতেছে ওই স্বাস্থ্যসাথীর ওইখানটায় জমা করো।
যেতে হবে, হ্যাঁ,
ওইখানটা আমি জমা করতে গেলাম, জমা করে আবার এইখানটায় আসলাম। তখন যে ওইখানে অ্যাটেন্ডেন্ট যারা আছে ওরা কী যেন বলতেছে ওই স্বাস্থ্যসাথীর কার্ডের ফিঙ্গারপ্রিন্ট দিতে গিয়ে দেখি এখান থেকে আমার বাবা মানে নাই, কোথায় গেছে হসপিটালও বলতে পারে না বা আমরাও বলতে পারি না। প্লাস হসপিটাল আমার উপরেই প্রেশার ডালতেছে যে কী যেন বলতে তোমার বাবাকে তুমি কোথায় নিয়ে গেলে। এই এরকম হওয়ার পরে কিছু টাইমের প্রায় দুই ঘন্টা পরে এদিকে ওদিকে খোঁজাখুঁজি করে পাওয়া যায়নি। হসপিটালেরকে বলছি যে হসপিটালে থেকে খোঁজাখুঁজি করো, কোথায় গেছে কোথায় যায়নি, বা সিসিটিভিতে দেখো, সেটাও দেখা হয়নি।
মানে গুরুত্ব দেয় নাই।
কোনো কোনো গুরুত্বই দেয় না হসপিটাল।
আর তো তার তারপরে হলো যে কি যেন বলতেছে আহ, আহ,
তারপর কি হলো?
কথা বলবো, বলছিলাম হসপিটাল থেকে পেশেন্ট চলে যাওয়া কি কারণ, কিভাবে গেল?
হ্যাঁ দেখুন, কালকে যেটা হয়েছে, কালকে দুটো নাগাদ পেশেন্ট হসপিটাল থেকে বেরিয়ে গেছে, ঠিক আছে। বেরিয়ে ওনার বাড়ির লোক বাইরে গেটে দাঁড়িয়েছিল, এবার গেটে উনি কথা বলেছেন, কথা বলে আবার পেশেন্ট ঢোকে ভেতরে, ভেতরে ঢোকার কিছুক্ষণের মধ্যে উনি আবার চলে যান, ঠিক আছে। আমরা সঙ্গে সঙ্গে বাড়ির লোককে আটবার ফোন করেছি, কেউ ধরেনি ফোন। তারপর বাড়ির লোককে পুরো আমরা চারিদিকে হসপিটালে খুঁজে ওনাকে পেয়েছি, পাওয়ার পর ওনাকে আমরা সঙ্গে এনেছি, এনে ওনার সাথে আমরা কথা বলেছি যে এই হয়েছে। ওনারা সাফ ডিনাই করে দেয় যে এরকম কোনো ব্যাপারই না, আর পেশেন্ট যদি চলেও গিয়ে থাকে পেশেন্ট চলে আসবে ঠিক। তো এরকম আমাদের কাছে অনেকজন আছে যাদেরকে উনি বলেছেন, প্লাস আমাদের কাছে পুরো ভিডিও ফুটেজ আছে, আপনারা যদি চান ভিডিও ফুটেজে দেখতে পারবেন।
তো আপনারা এটা কিভাবে অ্যালাউ করেন যে পেশেন্ট ভিতর থেকে এসে বাইরে দেখা করছে পেশেন্ট বাড়ির সঙ্গে?
হুম, না অ্যালাউ করেনি তো কেউ।
আর অ্যাকচুয়ালি এত সিকিউরিটি থাকা সত্ত্বেও কি করে এক পেশেন্ট মানে বাইরে চলে আসতে পারে?
হ্যাঁ, পেশেন্ট তো বাইরে আসেনি, না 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 একদমই না।
প্রায় কয়েক কিলোমিটার বাইরে চলে আসে না, ফুলবাড়িতে পাওয়া গেছে পেশেন্ট কেমন রাত।